আমার বন্ধুগণ সবাই ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। শুধু আমি আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি আমার হাতে আঁকা ছবিগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আমার কাছে যতটুকু সম্ভব চেষ্টা করি সুন্দর করে ছবিগুলো এঁকে আপনাদের মাঝে শেয়ার করা। আমার ছবিগুলোর মূল উদ্দেশ্য হলো আমরা যারা গ্রাম বাংলার থেকে বড় হওয়া, যাদের শিকড় সেই অধুর গ্রামে, তো আমরা গ্রামকে ভালোবাসি, কিন্তু কর্মব্যস্ততা এর জন্য চাইলেই গ্রামে যাওয়া সম্ভব না। তবে গ্রামের ভালোবাসা, গ্রামের মানুষের কথা, গ্রামের প্রকৃতি, যাদের সাথে বড় হওয়া এবং বড় হয়ে ওঠা, তাদেরকে সবসময় স্মরণ রেখে মন থেকে ভালোবেসে যাতে সহজে তাদেরকে আমরা আমাদের কাছে রাখতে পারি এবং সর্বদা মনে রাখতে পারি। শুধু মনে রাখা বললে হবে না, মনের ভিতরে তাদের জন্য যে ভালোবাসাটা তা উপস্থাপন করার মূল উদ্দেশ্যই আমার এই ছবি আঁকা। আমি মোহাম্মদ ইয়াসিন হাওলাদার, আমার বাড়ি বরিশাল জেলা উজিরপুর থানা গুঠিয়া ইউনিয়ন হানুয়া গ্রামে। আমি ছোটকাল থেকে গ্রামে বড় হওয়া, তবে চাকরির তাগিদে আজ ঢাকা, বিভিন্ন জায়গায় কাজ করা, তবে মন সর্বদা গ্রামের মাটিতে, গ্রামের পরিবেশে, ধান ক্ষেত, রাস্তা, পশু পাখি, নদী, ওখানেই থেকে যায়। আমি আমার মনকে যতই চাই ধরে রাখতে পারি না। হয়তো একটা নির্দিষ্ট বয়সের পরে প্রতিটা মানুষের শহরমুখী হয়, তবে তাদের মনটা সত্যি প্রকৃতি, গ্রাম, পশু পাখিতেই আটকে থাকে।
তাই আমিও আমার মনের ভালোবাসা, মন থেকে যে আশা চাওয়া, যেটা আমি সর্বদাই চাই, কিন্তু হয়তো কাজের পরিপ্রেক্ষিতে বিভিন্ন ক্ষেত্রে পারি না। তাই আমি আমার গ্রাম, পরিবেশ, প্রকৃতি, পশু পাখি, মানুষ সবাইকে ভালোবাসি আমার এই ছবির মাধ্যমে। আপনারা আমার বন্ধু, আমার ফ্রেন্ড, আমার আত্মীয় স্বজন এবং কি আমার কলিগ যারা দেখছেন, সবাইকে বলবো আমার আর্টগুলো আপনারা দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। লাইক করবেন। যদি কোথাও ভুল হয় বা আরও ভালো পেতে দরকার হয়, কোনো কিছু আরও সুন্দর করতে হয়, সেগুলোও বলবেন। আপনারা আমার জন্য না, তবে আমি সর্বদা আপনাদের জন্য। আমি চাই সর্বদা আপনাদের পাশে থাকতে, আপনাদের মাঝে আমাদের সেই পুরনো ঐতিহ্যপূর্ণ গ্রাম পরিবেশ এবং প্রকৃতিকে তুলে ধরে রাখতে। আমার ছবিতে প্রকাশ পায় একটি গ্রামের জীবন্ত প্রতিচ্ছবি, একটি নদীর জীবন্ত প্রতিচ্ছবি। আপনি আমার ছবি দেখলে বা আমার আর্ট দেখলে আমি আশা করি আপনি হারিয়ে যাবেন সেই শৈশবে, যেথায় বারবার চায় মন যেতে কিন্তু পায় নাই, আবার আসিব ফিরে সেই ধান সিঁড়িতরে। সেটাই কিন্তু সেই প্রকৃতি, সেটাই কিন্তু আমাদের জন্মস্থান কিংবা আমার গ্রাম। আসলে আমি সব সময় প্রকৃতি খুব ভালোবাসি। প্রকৃতি আমার হৃদয়ের একটা বড় স্থান দখল করে নিয়েছেন। আমি প্রকৃতিকে ভালোবেসে বলেই আজ প্রকৃতি নিয়ে আমার এই ছবি আঁকা। প্রকৃতির সুন্দর অপরূপ লীলা আমার বন্ধুদের কাছে শেয়ার করা। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা পেলে হয়তো কিছুটা আগাতে পারি, তবে আমার ফিউচার সুন্দর এবং ভবিষ্যৎ আরও উজ্জ্বল করার জন্য আপনাদের গুরুত্ব যেটা বলে শেষ করা যাবে না। তবে এটা অবশ্যই বলতে পারি, কোনো মানুষ তার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের ক্ষেত্রে অবশ্যই সবার উপকার খুবই দরকার। কারো সাহায্য, সহযোগিতা বা কারো ভালোবাসা ছাড়া কোনো মানুষ তার কাঙ্ক্ষিত স্বপ্ন বা স্বপ্নের চূড়ান্ত স্তরে পৌঁছানো অসম্ভব। হয়তো গ্রাম বাংলায় মুরব্বীদের মুখে এবং কি কবির ভাষায় বলে, তোমার কর্মেই তোমার ভবিষ্যৎ নিশ্চিত। তোমার মন, তোমার মেধা যেই দিকে নির্ধারিত করবে, তোমার উন্নতিটা সেই দিকেই যাবে। তুমি যদি কঠোর পরিশ্রমী হও তাহলে তোমার উন্নত নিশ্চিত। যদি তুমি অলস হও তাহলে তোমার দ্বারা কোনো কিছুই সম্ভব নয়। আমার মূল লক্ষ্য বা আমার ভবিষ্যৎ পরিকল্পনা এটাই, আমরা যারা গ্রাম থেকে এসেছি বা গ্রামে জন্মগ্রহণ করেছি, অথবা আমরা যারা শহরে বসবাস করি কিন্তু যাদের শিকড় সেই অধুর গ্রামে, যেখানে পাখিরা সর্বক্ষণ চিউচিউ করে, নদীর স্রোত, কি অপরূপ সৌন্দর্য, সবুজ গাছপালা, কি সুন্দর প্রাকৃতিক বাতাস, যা দ্বারা প্রত্যেকটা মানুষের মুগ্ধ। আমি এখানে বলতে চাই, আমরা যারা গ্রামে বড়, হয়তো পড়ালেখার ক্ষেত্রে, কেউ চাকরির ক্ষেত্রে আজ ঢাকায় বা বিভিন্ন শহরে আছেন, তাদের মনে সর্বদাই একটাই চিন্তা, একটাই কথা, কখন বাড়িতে যাব, কখন সে আমার গ্রামের নদীতে গোসল করব, সেই ক্ষেতে আবার যে দুষ্টমি করব, ওই যে নারিকেল গাছ নদীর পাড়ে বন্ধুরা একসাথে বসে নারিকেল ডাব খাবো। আমার ছবিতে আমি মূলত তাদের এই অনুশোচনা বা তাদের মনের এই ভাবনাটাই পূরণ করতে চাই। আসলে হয়তো আমি পারি না, তবে আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই পাবো আশা রাখি। এটাও আশা করি যে আমার যারা বন্ধুগণ আছেন সেখানে সব বয়সী হতে পারেন। বন্ধু মানেই বন্ধু, বন্ধু হলো সবার উপরে, বাবা মার পরের স্থানে বন্ধুর। আমি চাই আমার সকল বন্ধুরা আমার সাথে থাকুক, আমাকে সর্বদা সাহায্যের হাত বাড়িয়ে দিক, যে যেরকম পারুক, কেউ একটা লাইক করে, কেউ একটা কমেন্টস করে, কেউ একটু উৎসাহিত করে, এবং কি কেউ দু একটা কথা বলো যাতে আমার মনটা আরও উৎফুল্ল হয়, আরও সাহস পায়। এরকমভাবে আমি যেন প্রতিটা গ্রাম প্রেমী বা প্রকৃতি প্রেমী মানুষের মনে আমি প্রকৃতির ভালোবাসাটা আমার ছবির মাধ্যমে তুলে ধরতে পারি এবং তাদের মনের খোরাকটা হয়তো সম্পূর্ণ আমি পূরণ করতে পারবো না, কেননা যেটা সে প্রকৃতি যেখানে বড় হওয়া আর ছবির মাধ্যমে সেটা পূরণ করা আমাদের সম্ভব না। তবে আমি চাই তার সেই পূর্বের ভালোবাসাটা তার ভিতরে আসুক, সে তার আমার ছবি দেখে সে হারিয়ে যাক তার সেই শৈশবে, হারিয়ে যাক সে তার অধুর পরিবেশে, জন্মস্থানে, যেখানে রয়েছেন বাবা মা ভাই বোন, এমনকি কলিজার বন্ধু, সর্বস্তরের মানুষ। আমরা যারা গ্রাম থেকে শহরে, আমরা জানি এবং বুঝি গ্রামের মানুষের মূল্য কতটুকু। হয়তো গ্রামের মানুষগুলো অনেক সরল সরল, সহজ সরল, তবে তাদের দেখলে মনের ভিতর একটা সত্যি শান্তি চলে আসে। এটা একমাত্র তারাই বুঝি যারা আমরা শহরে থাকি, অনেক দিন আমাদের এলাকার বা গ্রামের যেখানে আমরা বড় হয়েছি তাদের কোনো লোকের সাথে দেখা হয় না। হঠাৎ যদি গ্রামের কোনো এক লোক, সে হালকা পরিচিত হোক বা দূর আত্মীয় হোক, তাকে দেখলে মনের ভিতরে শান্তিটা চলে আসে। এটাকে আমরা স্বর্গীয় সুখটাও বলতে পারি, কেননা এটা একমাত্র সেই ব্যক্তি উপলব্ধি করতে পারে যে দীর্ঘদিন পরে দূরে থাকা সত্ত্বেও গ্রামের একটি মানুষকে সে দেখতে পেরেছে। আমি আসলে আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, আমরা যারা প্রকৃতিপ্রেমী, গ্রামকে ভালোবাসি, সর্বদা গ্রামের কথা মনে পড়ে, আমি আমার ছবির মাধ্যমে আমি সেগুলোই তুলে ধরতে চাই এবং সেগুলোই বাস্তবায়িত করতে চাই। আমি চাই প্রত্যেকটি মানুষ সে সর্বদা তার মাতৃভূমি, জন্মস্থান, প্রকৃতি, পশু পাখি এবং নদী নালাকে নিয়ে মনে নিয়ে সে তার ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী আগাক।
প্রকৃতিকে ভুলে গিয়ে, জন্মস্থান ভুলে গিয়ে হয়তো অনেকে অনেক কিছু করতে পারে, তবে মানসিক শান্তিটা কখনোই সম্ভব নয়। মানসিক শান্তির জন্য ওটাই দরকার যেটা আমরা চাই কিন্তু পাই না। তবে আমি আশা রাখি আপনাদের প্রত্যেককে আমি তাদের গ্রামের এবং তাদের জন্মস্থান, মাতৃভূমি, প্রকৃতি সর্বদাই মনে রাখার চেষ্টা করব। আপনারা দেখলে ভালো লাগবে। আমার ছবি দেখলে আমি আশা করি আপনারা হারিয়ে যাবেন আপনার শৈশবে, খুঁজে পাবেন আবার সেই ছোট্টবেলার শৈশব স্মৃতি। ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে। মনে করবেন আপনি ঢাকায় কিংবা ঢাকার কোনো এক ব্যস্ত শহরে অথবা বাংলাদেশের কোনো এক ব্যস্ত শহর, তবে আপনি কাজ করতেছেন শহরে, মানসিকভাবে আপনি সেই গ্রামে আছেন, সেই জন্মস্থান যেখানে 10-12 বছর বয়সে পড়া নেই, খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, সবাই নিয়ে একসাথে হারিয়ে গেলেন সেই খেলার মাঠে। দুপুর হলে সেই নদীতে গোসল, রাত্রে হলে ডাব চুরি, এরকম আরো কত কিছু আছে। অনেকে হয়তো রাতে খান খিচুড়ি। আশা করি আমার বন্ধুগণ সবাই আমাকে সহায়তা করবেন। আমার লাইক, আমার চ্যানেলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এবং আমার যারা বন্ধুরা আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আজকে আমার এই ভিডিও দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি চাই আপনাদের মনের খোরাকটা ভালো একটা দিক থেকে পূরণ করা। হয়তো অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু করে, টিকটক, মানুষের দুষ্টমি, ফাজলামি, এগুলো হয় ঠিক আছে, মন ভালো রাখে, তবে চিত্র সবার থেকে আলাদা। এখানে আপনি সর্বস্তরের মানুষ দেখতে পারবেন। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা, আপনার মা, ছবি আঁকা, এটা খুবই সুন্দর একটা দিক এবং খুবই সুন্দর একটা কাজ। সবাই মিলে দেখলে হয়তো আপনাদের কাছেও সবাই একসাথে দেখতে পারবেন, ভালো লাগবে। আপনার ছেলে যে শহরে জন্ম, সেও বুঝতে পারবে গ্রাম কতটা সৌন্দর্য বা গ্রামটা কেমন, তারও মন চাবে। হয়তো কর্ম ব্যস্ততার মাধ্যমে আপনি চাইলেও যেতে পারতেছেন না, কিংবা আপনার ছেলে মেয়ে অথবা স্ত্রী তারা চাইতেছে না, তাদেরকে আমার এই ভিডিওগুলো দেখাবেন, আমার আঁকার শর্ট শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো দেখাবেন, তারা দেখলে অবশ্যই খুশি হবেন। তারা তাদের মাতৃভূমিতে গ্রামে যাওয়ার জন্য উৎফুল্ল হবেন। আমি আমাদের বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা ইতিপূর্বে যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আমি চাই আপনারা আপনার নিকটস্থ বন্ধু, ভাই বোন, আত্মীয় স্বজন এবং পরিচিত কেউ থাকা সবাইকে আমার চ্যানেলটি শেয়ার করবেন এবং তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য উৎসাহিত করবেন। আমি আবারও বলছি, এটা আমার কথা নয়, এটা আমার মন থেকে আসা কথা। আপনাদের সহযোগিতাই আমার ভবিষ্যৎ পরিকল্পনাকে হয়তো উজ্জ্বল করবে, যদি আপনারা আমার সহায় হন। আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু এবং আপনারা আমার কলিগ অথবা আপনারা আমার নিকট আত্মীয়। সবাইকে একটা কথাই বলতে চাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং নিকটস্থ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করার জন্য উৎসাহিত করুন। ধন্যবাদ। আশা করি পরবর্তীতে আবার দেখা হবে। দোয়া করবেন আমার জন্য, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা আল্লাহকে স্মরণ করবেন এবং আমরা যেন সবাই সৎভাবে এবং হালালভাবে জীবনযাপন করতে পারি, আল্লাহ আমাদেরকে সবাইকে সেই রকম তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।